এদিক কথা বলেন।
আর আমগুলো
এই যে গান ছাড়ছে তো। ভাই, তোমার কি প্রয়োজন এখন? আমি কিন্তু কাপড়ের বিজনেস করি দর্শক, আমি কাপড়ের বিজনেস করি, তার পাশাপাশি কি লাগবে আপনাকে বলেন?
গেঞ্জি।
কি গোলগলা নিবেন না কলাডালা গেঞ্জি নিবেন?
কালা দেন।
কালা লাগবে আপনার? কালা আপনার যেটা চয়েস হয় আমি আপনাকে দিচ্ছি। আপনি দর্শক, ওর যেটা চয়েস হয় আমি সেটা দিব, এবং গেঞ্জিটার সাথে সাথে আপনাকে ব্যবহার করতে হবে, এই মুহূর্তে পরবেন নাকি? আচ্ছা, thank you. আমার গেঞ্জিগুলো দেখান।
হ্যাঁ, নাও।
কোনটা ভালো হইবে?
ওইটাই ভালো হইবে।
হ্যাঁ?
ওইটাই ভালো হইবে।
ইটা? ইটা হইবে?
হ্যাঁ, নে।
হ্যাঁ?
ওইটাই নে।
কোনটা? কোনটা ভালো? ইটা হইবে?
এই নিচেরটা নে।
ইটা হইবে?
আরে, হ্যাঁ, নিচেরটা নে।
হ্যাঁ?
নাও।
ইটা হইবে শার্ট?
এইটা নিবে না, দেখো, তোমার যেটা চয়েস হয়।
হ্যাঁ। পরো, পরো, পরো।
দর্শক দেখছেন, সে কিন্তু এই কালারটা চয়েস করছে। দাও। দেখেন, এই গেঞ্জি, এটা গেঞ্জি সে নিল না, সে একটা শার্ট চয়েস করছে। তাকে এই শার্টটা আমি আমার তরফ থেকে আমি দিয়ে দিব।
ছাড় নাই।
দাও, দাও, দাও। বোতামগুলো লাগাই দাও, বোতামগুলো লাগাই দাও।
আরে হাত মরে দেয়, বোতাম লাগানো হয়।
ঠিক আছে। এটা নিয়ে যাই। এই শার্টটি কেমন লাগছে? ভালো। একটু কাছাকাছি নেই। মানে শার্টটিতে আমি কি টাকা নিছি তোমার কাছে?
না।
হ্যাঁ? কোনো টাকা নিছি? এখন আমাকে টাকা দাও। টাকা দিবার লাগবে তো, আমি তো ব্যবসা করি, আমি কোথায় পাবো? হ্যাঁ? টাকা দিবেন না? আপনি যে নিতে চাইলেন, বললেন যে আপনি এখন টাকা দেন, আমি তো ব্যবসা করি ভাই, আমি তো গরিব মানুষ। আপনার কাছে কোনো টাকা নিছি? নেই, নেই। শার্টটা গিফট করছি। দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, শার্টটা দিয়ে আপনার কেমন লাগলো, অনুভূতি লাগতেছে?
ভালো লাগে।
জোরে এই দিকটা তাকিয়ে বলেন, শার্টটা যে দিলাম আপনাকে, কেমন লাগতেছে অনুভূতি?
একটা দাঁড়া, ওটাতে পারা।
ওকে দিব, দাঁড়া।
এই আসুন।
আমি কি বলতেছি, দর্শকের উদ্দেশ্যে বলেন যে শার্টটা আপনাকে দিলাম, কোনো টাকা নিছি আপনার কাছে?
না।
বিনা পয়সায় দিচ্ছি তো নাকি? শার্টটা পছন্দ হয়েছে আপনার? আচ্ছা, এখন দর্শকের উদ্দেশ্যে বলেন, আমাকে নিয়ে কিছু কথা বলেন। মানে আপনাকে দিয়ে আমি কোনো ব্যবসা করলাম?
না।
তো দর্শকের উদ্দেশ্যে কি বললেন আপনি, বলেন। এদিক কথা বলেন। এই যে গান ছাড়ছে তো।
বিশ্বাস আমার তুমি জানের দুনিয়া, হৃদয় আমার।
ওকে, আজকের মধ্যে এতটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করলাম আমার প্রোগ্রামটি। ঠিক আছে?